I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
নমস্কার বন্ধুরা, Manisha Bera চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার ছেলের জন্য সকালে sandwich বানাবো। তাই জন্যে প্রথমে আমি কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার আমি রুটিগুলোকে সেঁকে নেবো। প্রথমে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, দিয়ে রুটিগুলোকে একটু ভালো করে সেঁকে নেব। ভালো করে উল্টে পাল্টে একটু ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। আমার রুটিগুলো সেঁকা হয়ে গেছে। এবার আমি এক দুটো ডিম ফাটিয়ে নেব। ডিম দিয়ে করবো আমি sandwich টা। সেঁকে নিয়েছি রুটিগুলো। দুটো ডিম ফাটিয়ে নিয়েছি আমি। এবার আমি ডিমটার মধ্যে একটুখানি নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে একটু ফেটে নেব। স্বাদ মতো নুন দিলাম, একটু ভালো করে ফেটে নিলাম। আমি sandwich গুলো সাদা তেল দিয়ে করব। ডিমটা আমার ফাটা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি একটু একটু করে ডিমের ব্যাটারটা দিয়ে দেবো মধ্যে। তুলে নিচ্ছি আমি এবার। আর এক্সট্রা ডিমগুলো যেগুলো আছে ওইগুলো আমি এরকম ভাবে একটু গুঁড়ো করে নিয়ে রেখে দেব।
আবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে বাকি sandwich এরকম ডিম দিয়ে ভেজে নেব। সাইডের ডিমগুলো আমি কেটে ছড়িয়ে দিয়েছি। এরকম ভাবে সবগুলো আমি ডিম দিয়ে আগে ভেজে নেব রুটিগুলোকে। ডিমের সাইডগুলো আমি সব কেটে নিয়েছি, কেটে নিয়ে এরকম গুঁড়ো গুঁড়ো করে ভেজে রেখেছি। সবগুলো ভাজা হয়ে গেছে আমার। এরপর আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি একটু। তারপর আমি ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি ওতে আমি কাঁচা লঙ্কা কুচি। তারপর আমি ওতে দিয়ে দিচ্ছি একটুখানি আদা আর রসুনকে আমি গ্রাইন্ডিং এ ঘষে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে একটু মিক্স করে নেবো নেড়ে চেড়ে। তারপর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোচানো টমেটো।
ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো সেদ্ধ করা একটা আলু। ওতে অল্প করে একটুখানি নুন দিচ্ছি, আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে এটা ভালো করে আমি মিক্স করে নেবো আলুর সাথে পেঁয়াজ এসবগুলো। আলুটা আমার মেশানো হয়ে গেছে পেঁয়াজ লঙ্কার সাথে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো ব্রেডগুলো ডিম দিয়ে ভাজার সময় যখন যে কোচানো সাইডের ডিমগুলো বেরিয়েছিল, ওই ডিমগুলো আমি এই আলুর সাথে মিক্স করে দিচ্ছি। মিক্স করে নিয়ে নামিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি ডিম দিয়ে ভাজা ব্রেডগুলোর মধ্যে পুর ভরে নিচ্ছি sandwich তৈরি করার জন্য। এরকম ভাবে সবগুলোকে আমি ভরে নেব। একটার উপরে আর একটা দিয়ে দেবো। কড়াই তেল দিয়ে এবার আমি ভেজে নেব। অল্প একটুখানি তেল দিচ্ছি। এরকম ভাবে আমি দিয়ে ভেজে নেব। সবকটাকে আমি এরকম ভাবে পুর করে নিচ্ছি। সব ব্রেডগুলোকে আমি এরকম আস্তে আস্তে ভেজে নেব একটু লাল করে। এটা আমার ভাজা হয়ে এসছে। আমি সবগুলোই পুরটা ভরে নিয়েছিলাম। এই একটা হয়ে গেল। এবার পরেরটা ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, না হলে পুড়ে যাবে ব্রেডগুলো। আবার একটু তেল দিয়ে দিলাম।
দিয়ে আর একটা ব্রেড দিয়ে দিলাম। ঠিক আগের মতো করে এটাকেও ভেজে নেব, মিডিয়াম আছে। বাচ্চা থেকে বড় সবাই এই টিফিনটা খেতে ভালোবাসে। খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে হয়ে যায়। স্কুলের বাচ্চার দিকে টিফিনও দিতে পারেন স্কুলের মধ্যে, স্কুলে নিয়ে যাওয়ার জন্য। এটা হয়ে গেছে আমার, তুলে নিচ্ছি। সবকটাই আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এবার। sandwich আমার রেডি হয়ে গেছে। বাচ্চা বড় সবাই খেতে ভালোবাসে, খুব সস দিয়ে খাবে। আর আপনারা আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলটিকে নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।